শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধা মন্দিরের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে রবিবার, রবিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, তো লিকা চা সকাল সকাল হচ্ছে, তো সবাই মিলে খাবো। তো চলো, তো এই যে চা আর এই যে বিস্কুট, সুগার ফ্রি বিস্কুট। আমার বরকে ভিডিও করতে দেওয়া না বন্ধুরা, তো একদম পুরো তার বারোটা পুরো বাজিয়ে দেবে ভিডিও। সকাল থেকে আরম্ভ করেছে, পেছনে লাগা মুখে বিস্কুট। তো চলো বিস্কুট চা বিস্কুট খেয়ে নিই, তোমরাও সব কি আর বলবো সকাল সকাল। তো সারাদিন দেখতে থাকো, চাটা খাই, তারপরে বাকি কাজ করবো, ঠিক আছে, শান্তিভাবে। তো দেখো পুজো দিয়ে এখানে হয়ে গেছে ঠাকুরকে স্নান করে। আর এই যেখানে আমাদের এটা হচ্ছে ব্যাটারি ফ্যান, তো ব্যাটারি প্লাস কারেন্টেও চলে। তো ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, বাগাতে নিয়ে যাবে। তো কদিন ধরেই তো কারেন্ট রাতে থাকছে না, তোমাদেরকে বলেছি, তো খুবই কষ্ট হচ্ছে গরমে। তো কারেন্ট না থাকার জন্য এই ফ্যানটা কিনা, কিন্তু ব্যাটারিটা অনেক দিন, আমার ছেলে তখন অনেক ছোটো, তখন ফ্যানটা কিনে আনা হয়েছিল, কিন্তু একবারও পাল্টানো হয়নি, কোনো কোনো কিছুই করা হয়নি। আর যা টুকটাক হতো বর তো জানে, বাড়িতেই ঠিক করে নিত, তো কোনো দিনই গিয়ে ডাক্তারখানা নিয়ে যাওয়া হয়নি। তো একদমই এমন গেছে, ব্যাটারিটার তো অনেক দাম জানো তোমরা অনেকেই। তো এখন ওই জন্য পরিষ্কার হচ্ছে, নিয়ে যাবো বাজারে পাল্টানোর জন্যে, নাহলে একদমই হচ্ছে না না পাল্টালে। আর সব কাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এমনকি মুড়ি খাওয়ার তরকারি হয়ে গিয়ে ভাতও বসিয়ে দেওয়া হয়ে গেছে। তো দেখো এই যেখানে মুড়ি খাওয়ার আলুর দম হয়েছে। আর কি রান্না হবে এখনও সেটা ঠিক হয়নি। আর এখানে দিদি দুটো ঝিঙে দিয়ে গেল, আর পটল উচ্ছে সবই আছে সবজি। আজকে আবার হাট ফাট তাও হাটে যাবে। আর পুদিনা গাছগুলো দেখো কত সুন্দর হয়েছে, জল পেয়ে গজিয়েছে। আর এই যে এখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, তো ভাতটা এবার নামাবো, আর একটু হলেই হয়ে যাবে। আর রোজ তো বৃষ্টি হচ্ছে। আর বাইরের আবহাওয়া দেখো একদম পুরো মেঘলা মেঘলা, মেঘলাচ্ছন্ন একদম, কারণ বৃষ্টি হওয়ার পর না রোদটা আর আজকে ওঠেনি রোদ্দুর। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় নটা সাড়ে নটা বাজছে। তো তাও দেখো এরকম মানে অবস্থা।
তো চলো দেখি কি হয়। কত সুন্দর দেখো গাছপালায় পুরো সবুজে সবুজে একদম। আর ক্যারি পাতা গাছটাই দেখো, এই ক্যারি পাতা নয় কারি পাতা, সরি বলতে ভুল, আমি যেটা বলতে আর কি অভ্যস্ত। তো ফল হয়েছে দেখো কারি পাতায়। তো বন্ধুরা আজকেও হচ্ছে বাজারে গিয়েছিলাম বরের সাথেই, আর পিসিকে একটু দেখিয়ে এলাম। আজকে ভাতটা করে নামিয়ে রেখে গিয়েছিলাম, আর তরকারি করবো দেখো এখন। এসে আগে কুটে বেটে নিলাম, জামা কাপড় ছাড়িয়ে নিয়ে হাত পা মুখ ধুয়ে। আর বর পাখাটাকে ডাক্তারখানায় নিয়ে যায়নি, তো নিজেই ব্যাটারিটা লাগাবে দেখো, কারণ বর কাজ সবই জানে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ খুব না আজে বাজে মানে বাজে কন্ডিশন না হলে আমাদের জিনিস বাইরে যায় না। তো দেখো সেটা লাগাচ্ছি। তো এই দেখো এই ব্যাটারিটা এই যে নিয়ে এসছে, এটা খুলে রাখলে এটা একদমই মানে ইয়ে হয়ে গেছে। তো এটার হচ্ছে তিনশো টাকা দাম নিল, মানে ঢাকের থেকে মানে মনসার থেকে ঢাকের দাম বেশি হয়ে গেল। তো একদম পুরো রেডি করেই গিয়েছিল, তো লাগিয়ে দিচ্ছে দেখো। আমার বর আমাকে প্রচুর ভালোবাসে, একটু কষ্ট দেখতে পারে না। তো আমি হা করে করে রাত্রিরে তোমার কষ্ট দেখতে পারে না আমার সোনা বর। তো হা করে করে রাত্রিরে হাত আলা হয়ে যায়, ওই জন্য। আর এই ফ্যানটা আমার জন্য নিয়ে এসেছিলো আরও, তো আমার খুব কষ্ট, তো আমি একদম গরম সহ্য করতে পারি না। কই বা হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে আমার পাখা রেডি। বাহ, তো পাখা তো সারানো হয়ে গেল, সবাই দেখতে পেলে নিজের চোখেই জোর হাওয়া হচ্ছে। আর এখানে দেখো আজ যেহেতু রবিবার তাই এই যে চিকেন নিয়ে চলে এসেছি। আর এখানে যে আলু পটল কেটেছি, পটলটা ভাজা হবে, আর আলুটা হয়তো মাংসেই দেওয়া হবে। আর এখানে পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে, আর এখানে আদা রসুন এই যে বাটবো এখানে কেটে রেখে দিয়েছি। তো আজকে দুপুরের মেনু হবে হচ্ছে চিকেনের ঝোল আলু দিয়ে, আর হবে পটল ভাজা। ও হ্যাঁ, আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, তো এটা এভাবে দেখালে হবে না, তারা একটা জায়গায় ছাড়তে হবে, আমার দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি। এই দেখো নড়ছে, টিং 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 টিং। এই দেখো ক্যাংড়া, তারপরে সব পুরো একদম ইয়ের মতো জটাপটি জটাপটি হয়ে গেছে। তো দেখো এই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে। হ্যাঁ কি রান্না হবে এখন ঠিক হয়নি, এই তো মাংস নিয়ে এসেছি। এই দেখো ওখানে সব রেডি করে দিয়েছি বরকে, মাংস ধুয়ে টুয়ে আর বসিয়েছি। ওখানে পটলও ভাজা হয়ে গেছে, তো এখন তরকারিটা করুক।
শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে দুপুর দুটো। তো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি। তো ছেলেকে আগে দিয়ে দিয়েছি। তো দেখো এখানে হচ্ছে মাংসের ঝোল, পটল ভাজা, আর এখানে পেঁয়াজ আর শসা স্যালাড কুচানো আছে। আর হাত থেকে দেখো না সব ভাত তরকারি সব কত পড়ে গেল আনতে গিয়ে ঘরে। তো ওই জন্যই ভালো লাগছে না আমার মনটা, সব কী হয়েছে জানি না, নিজেকেই নিজে নিজে গাল দিচ্ছি যে কী হলো কী জানি আমার আবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও সব খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। আর আমি খুঁজছি হচ্ছে আমার ছেলের মেয়েটে। তো মেয়েটে ভালোবাসে বলে একটা অনেকদিন পর মেটে নিয়ে এসছে, তো সেটাই খুঁজছি, কিন্তু ভেতরে ঢুকে আছে, পরে দেখতে পাওয়া যাবে। তো থাক এখন, তো পরে আবার খুঁজে পেলে ও নেবে নিজে নিজে খাক। আর আমি ঘরটা সব পড়ে আছে নোংরাগুলো পরিষ্কার করি। তো তোমরা সব খাওয়া দাওয়া করে নাও, তারপর আবার আসছি তোমার সাথে কথা বলতে। শুভ বৈকেল বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে বৈকেল সাড়ে চারটে। আর বর বর বাজারে বেরোবে, তো ওকে রেডি করে দিচ্ছি। তো লঙ্কাটা কেটে দিচ্ছি, আর ওখানে প্রেসারে ছোটোটা সিটি হচ্ছে, আর এই যেখানে শসা সব কিছু নিয়ে একদম ঝাঁকা রেডি। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য বিক্রি বাটা ভালো হচ্ছে না খুব। তো চলো, তো ঠিক টাইমে বৃষ্টি এসে একদম পুরো বারোটা বাজিয়ে দিচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার শুভ রাত্রি। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি আর রাতে খাবার দাবার বানাচ্ছি। তো এই দেখো আজকে হচ্ছে রুটি আর মাংস আছে, রুটি আর মাংস। তো আজকে রাতের খাবার। আর দিদিদের হয়েছে পরোটা। তো আজকে দুটো ছেলেই চলে যাচ্ছে বাইরে, তো সেই কারণে পরোটা আলু ভাজা ওদেরকে করে দিচ্ছে, মানুকেও দিয়েছে। চলো রুটিগুলো করে নিই। তো এখন বাজে হচ্ছে দশটা। তো খেতে লেগে গেছে এই যে মাংস, পরোটা আর মিষ্টি। তো খাচ্ছে ছেলে, আর এই যে বর এই এলো এখন শুয়ে আছে। তো ছেলেগুলো যাবে বলে একটু তাড়াতাড়ি চলে এসেছে ওদের সাথে দেখা করার জন্য, কারণ এক বছর আবার আসবে না, এক বছর পর আসবে। তো সেই কারণে ওরাই বেরিয়ে গেল, একটু মনটা খারাপ খারাপ লাগছে। তো চলো তাহলে কি আর বলবো, ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আগামীকাল দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। টাটা, শুভরাত্রি, রাধে রাধে।